হলো আমাদের মাদ্রাসা। আজকে চলে আসছি আমাদের মাদ্রাসায়, পলাশবাড়ি জব্বারিয়া ফাজিল মাদ্রাসা, চিরিরবন্দর এলাকায় অবস্থিত, উত্তর পলাশবাড়ি উপজেলা চিরিরবন্দর, জেলা দিনাজপুর, স্থাপিত উনিশশো আটত্রিশ সন। এখান থেকে আমাদের লেখাপড়া শুরু। এটা আমাদের পড়াশোনার। এই হলো আমাদের গেট। আগে এরকম গেট ছিল না, এটা খোলামেলা ছিল। রিসেন্ট এটা নতুন করা হয়েছে। আর আস্তে আস্তে আমি ভিতরে যাচ্ছি। ভিতরের অংশটা আমি আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাবো। তো চলুন মাদ্রাসার ভিতরে চলে যাই। আমি এখন আছি আমার পড়ালেখার স্থান, আমাদের মাদ্রাসা। যেহেতু আমি মাদ্রাসা থেকে লেখাপড়া করেছি, এখান থেকে আমার শুরু। এই হলো উত্তর পলাশবাড়ি জব্বারিয়া ফাজিল মাদ্রাসা। আমি আপনাদেরকে মাদ্রাসার অংশটা একটু ঘুরে ঘুরে দেখাবো, তো আপনারা আমার সঙ্গেই থাকবেন। আমাদের মাদ্রাসার এক অংশ ভেঙে ফেলছে, ওখানে বিল্ডিং হবে। ওই জায়গায় আমরা ক্লাস করছি আগে ছোটোবেলায়। তো দেখাই একটু মাদ্রাসাটা, একটু আপনাদেরকে দেখাই। এই হলো আমাদের পুরাতন মাদ্রাসা, যেটা এখন ভেঙে ফেলা হয়েছে। আর ওটা হলো আমাদের মসজিদ। আমরা ছোটোবেলা থেকে মসজিদ দেখে আসছি। এগুলো না আমাদের ক্লাসরুম ছিল, এখন ভেঙে ফেলছে। এখানে এখন বিল্ডিং হবে। এই সেই বট গাছ, যে বট গাছ ছোট থাকতে অনেক ছোট ছিল, এখন অনেক মোটা হয়ে গেছে, বড় হয়ে গেছে। আর এগুলো হলো আমাদের তখনকার আমলের নতুন বিল্ডিং, দুই হাজার সালের এই বিল্ডিংটা নতুন হয়। আমরা দাখিল পরীক্ষা এখান থেকে আমরা দিয়েছিলাম। এখন এই পাশে আবার বিল্ডিং হয়ে গেছে। আমরা বন্ধু বান্ধবরা আসছি একত্রে মিলিত হওয়ার জন্য। কে আছে লাইনে? এই হলো পুরা মাদ্রাসার প্রাঙ্গণ। আমাদের বন্ধু বান্ধব অনেকেই আসে নাই, অনেকেই আসছে। তো এখানে গুটি কয়েকজন চলে আসছে।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তুমি?
এখানে আছে আব্দুল কালাম, এখন ব্যাংকার।
আলহামদুলিল্লাহ।
Abul Kalam Azad, A P J Abul Kalam Azad, এখন ব্যাংকার।
APJ লাগে থেকে APJ লাগে। আচ্ছা, আগামী ঈদে তোমাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। হ্যাঁ,
এখানে আছে আব্দুল কাফি, সে একটা এনজিওতে আছে, এনজিওর ম্যানেজার। আর এখানে আছে মনোয়ার ভাই, উনি এখন মৌলানা আর আমাদের সৈয়দপুর লায়ন্স স্কুলের শিক্ষক।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে,
এখানে আছে আমাদের আবু বক্কর ভাই, ভাবির সাথে সম্পর্ক, বিয়েও করে ফেলছে ভাবির সাথে।
এখানে আমাদের আছে সোহেল, এখন আগে ছিল ব্র্যাক ব্যাংকে, এখন আছে ডাচ বাংলায়। কেউ ক্রেডিট কার্ড লোন নিতে চাইলে ওর সাথে যোগাযোগ করবেন।
এখানে এখানে লাইভ চলতেছে, লাইভ।
আর এখানে আছে আমাদের রফিকুল, উনি এখন নান্দ্রাই মাদ্রাসা, আমাদের বোর্ড ছিল, সেই বোর্ডের আগে বোর্ড ছিল কেন্দ্র, পরীক্ষা কেন্দ্র, আর ওই কেন্দ্র মাদ্রাসার টিচার সে।
রনি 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 লাইভ করতেছে। বোর্ড নয় রে, কেন্দ্র, পরীক্ষা কেন্দ্র,
সে আগে ওই কেন্দ্রতে পরীক্ষা দিয়েছে আর ওই কেন্দ্রেরই টিচার হয়েছে, যাতে যারা যারা নকল করবে তাদেরকে উৎসাহিত করবে।
ঠিক আছে দোস্ত, আগামীতে কথা হবে। আমরা একটু
আর আমাদের আব্দুল হাকিম ভাই, উনি প্রস্রাব করতে গেছে। হাকিম ভাই চলে আসেন, সে পাঞ্জাবি ঠিক করতে করতে চলে আসছে। এই হলো আব্দুল হাকিম ভাই, উনি একটা এনজিওর ম্যানেজার। কোথায় আছেন জানি এখন?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জে। আর আমাদের বাকি বন্ধু বান্ধবরা তারা এখনো আসতে পারে নাই, অনেকেই ঢাকায় আছে, কেউ কেউ কর্মস্থলে আছে। হ্যাঁ, তো এলো আমাদের মাদ্রাসার মাঠ। অনেকদিন পর দেখা, এভাবে দেখা সাক্ষাৎ হয় না।
বেশি বেশি করে আবার আলোচনা করেন।
হলো সবার সাথে আমাদের বাল্যকালের কথা মনে পড়ে যাচ্ছে।
এই আছে
আমরা এখন আছি বন্ধু বান্ধব সবাই মিলে একটু আড্ডা দিচ্ছি, কে কেমন আছি না আছি পরিবার পরিজন নিয়ে একটু আলাপ সালাপ হচ্ছে।
হ্যাঁ, এই শুনেন, আছে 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 ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর বইটা আছে।
তো আমাদের এই বন্ধুত্ব চিরদিন থাকুক, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
এ শোনেন শোনেন, আমরা আমরা ওই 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 ইয়াতে থাকি না, যেই জাতির কাছে যাচ্ছি ওই জাতি ওই জাতিকে কিছু দিবার জন্য যাচ্ছি।
আর বাকি বন্ধুরা আসতে পারে নাই, তারাও সামনের ঈদে হয়তো বা আসবে, তাদের সাথে সামনের ঈদে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, আমি আবার ফিরে আসছি।
মানে আজকে তো রাগ হয়ে বক্তব্য দিছি বুঝছিস?
এলাকার হাট বাজার কত? দশ টাকা আটি না দুই আটি দশ টাকা? পাট শাক, লাউ শাক, কায়তা মায়তা তাবগে আছে। হ্যাঁ, মাছ ধরে আসছিস কেন?
চারশো রে।
হ্যাঁ,
হ্যাঁ, শোল মাছ কেজি সাড়ে চারশো পাঁচশো টাকা, আর চারশো টাকা কেজি।
আর শাড়ি কত আছে? চারশো টাকা কেজি।
হ্যাঁ তুই ক।
কত দূর, কত আর দূর, কত হাঁটি গেলে হাঁটি আসবে, গাড়ি আছে তাও কত।
বেগুন নে, শশা।